পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা ৫২। দীপ্র কিংবা কুহু দুজনের মনের ভেতর একটা কথাই চলছিল, রাত্রি পালিয়েছে, আর পালিয়েছে অরণ্যের সাথে। কিন্তু ওদের ধারণা ভুল হলো। ওরা রাত্রিকে খুঁজতে বের হতেই খেয়াল করলো মেয়েটি বসে আছে শান্তভাবে কুহুর বাগানে। ওকে দেখে একে অপরের মুখের দিকে চাইল দীপ্র কুহু, তারপর এগিয়ে গেল। রাত্রিপো, রাত্রি চাইল, সাধারণ তার দৃষ্টি। কুহু ওর কাছে এসে বসল। তুমি এখানে কি করছো? তোমাকে সারা বাড়ি খুঁজে আমি শেষ, আর তুমি কি না এখানে এসে বসেছো। অথচ আমি। অথচ তুই কি কুহু? পালানোর বিষয়টা বলতে গিয়েও আটকালো। রাত্রি হাসল। দীপ্র কোনো কথা বলেনি তখনও। এত রাতে একা এখানে বসেছিস কেন? সদর দরজা অবধি খোলা, আমি তো কাছেই বসা, সমস্যা হওয়ার তো কথা না। তাই বলে এভাবে বেরিয়ে আসবি এত রাতে? কুহু বাদে অন্য কেউ তোকে খুঁজলে তখন তো নানা কথা উঠে যেত। রাত্রি জবাব দিল না, দীপ্র আর বকল না, তবে কঠোরভাবেই বলল, চিন্তায় পাগল হয়ে যাচ্ছিলাম। চিন্তা কেন? চিন্তা হবে না, বাড়ির মেয়ে বাড়িতে নেই। তবে তবে কি দীপ্র ভাই পালিয়ে গিয়েছি ভেবেছ? ওর মুখের কথা কেড়ে নেওয়া হলো। দীপ্র মৌনই রইল। রাত্রি হেসে ফেলল। কুহু চাইল দীপ্রর দিকে। রাত্রিকে কেমন যেন লাগছে। মেয়েটির মাথা ঠিক আছে? রাত্রিকে না পেয়ে আরো বেশি চিন্তা হওয়ার কারণ অরণ্য এক কাজের বাহানায় রাতের খাবার খেয়ে বাড়ি ছেড়েছে, সেই জন্যই মূলত চিন্তাটা বেশি লাগছিল। দীপ্র নিজের ঘরে যেতে যেতে কুহুকে ইশারা করলো আজ যেন রাত্রির সাথেই থাকে। কুহু ইশারা বোঝালো সে থাকবে। করিডোর পেরিয়ে রাত্রির রুমের সামনে আসতে রাত্রি হাসল। কুহু সরলভাবে শুধালো, হাসো কেন? তুইও ভেবেছিস আমি পালিয়েছি? কুহু মিথ্যা বলল না, মাথা নাড়ালো। রাত্রি ওর গাল ছুঁয়ে দিল। পালালে খুশি হতি? এ প্রশ্নের জবাব দিতে গিয়ে কুহুর ভেতরটা কেমন করে উঠল। একটা সময় ও চাইতো রাত্রি আর অরণ্য সব ঠিকঠাক হোক, কিন্তু এখন এখন কুহু চেয়েও সেটা চাইতে পারছে না। সহসাই কুহুর খেয়াল হলো রাত্রির তো জ্বর। ওর গাল ছুঁয়ে রেখেছে, হাতের তালু থেকে তাপমাত্রা গালে অনুভব হচ্ছে। তোমার জ্বর তো কমেনি রাত্রিপো, দেখি তো। কপাল ছুঁয়ে দেখল কুহু, রাত্রির শরীরের তাপমাত্রা অনেকটাই বেশি। কুহুর খুব মন খারাপ লাগছে। বুঝেছি, জ্বরের ঘোরেই বাইরে চলে গিয়েছ। না, আমি ঠিক আছি, এমনিই গিয়েছি, ভালো লাগছিল না, এটাই জ্বরের প্রভাবে। কে জানে। তুই আমার সাথে থাকবি? হ্যাঁ। সমস্যা হবে? আরে আমার কিসের সমস্যা, থাকলে বরং ভালো। আয় তাহলে। রাত্রি আর কুহু লক খুলে কক্ষে প্রবেশ করলো। যেতে যেতে রাত্রি খেয়াল করলো আয়ানার ঘরের আলো জ্বলছে। একটা লম্বা ঘুমের পর রাত্রির জ্বর নেমে গেল। সকালে নাস্তা মিস হয়েছে। বাড়িতে তখনও কাজ চলছে, সবাই এত ব্যস্ত।
কুহু আগেই উঠে গিয়েছে। প্রোগ্রামে থাকতে ইচ্ছে করছে না বাহানে দিয়ে কুহু আজ ভার্সিটিও গিয়েছে। এদিকে সব থেকে হাই হতাশ লাগছে কণার, ওর অসহ্য লাগছে। ও বসে আছে বসার ঘরে। রাত্রি এক কাপ চা হাতে ফিরল। মন খারাপ? হুম। কেন? এমনি। এমনি তো না, কারণ তো আছে। আছে একটা। কি? আয়ানা আপু এই আয়োজন ভালো লাগছে না। ওর কথার বিপরীতে কিছু বলার পূর্বেই রাত্রির ফোনখানা বেজে উঠল। স্ক্রিনে ভাসল রাগিবের নাম। রিসিভ করছো না কেন? একটা ধ্যানের মতো লাগছিল রাত্রির। কণার কথায় ধ্যান ফিরল। ও হয়তো চাচ্ছিল না রিসিভ করতে, তবে কণা থাকায় রিসিভ করলো। Thanks god. কেন? এই যে কল ধরলে, না ধরলে তোমার ওই বিচ্ছু বোনটাকে জ্বালাতে হতো। ওটা তো ভীষণ দুষ্টু। কথাটা শুনতে পেল কণা। ও ফোঁস ফোঁস করে উঠল, এই এই, আপনি কি বললেন? আমি বিচ্ছু? ওরে বাপরে, তুমি তোমার বোনের পাশেই বসা নাকি? হ্যাঁ বসা। আপনি আমাকে দুষ্টুও বললেন, এসবের মানে হয় না। আমি ভদ্র বাচ্চা। দারুণ ভদ্র, সেই জন্যই তো। রাগিব পুরো কথাটা বলল না, আটকে গেল। কণা আরও কতক্ষণ ফোঁস করে উঠে গেল। ওর ভালো লাগে না। চোখের সামনে আয়ানা আপুর জন্মদিনের এই আয়োজন, আজ কুঞ্জটাও আয়নার পেছন পেছন ঘুরঘুর করছে। ভালো লাগে না কিছু। সায়েরকে চেয়েও সরানো যায় না, তাই কুহু চেষ্টাটা আর করে না। তবে সায়ের চেষ্টা করে বন্ধুত্বটা আগের মতন করতে। কুহু অবশ্য সাড়া দেয় না। লাবিবা, সায়ের আর কুহু ক্লাস শেষ করে বের হচ্ছিল। গন্তব্য ভার্সিটির পাশে নতুন এক রেস্টুরেন্ট হয়েছে, সেখানে খাওয়া দাওয়া করা। এরই মধ্যে কুহুর ফোনটা বাজলো, দীপ্রর নাম্বার। ও রিসিভ করলো। হ্যালো, কোথায় তুই? আমি তো বের হলাম মাত্র। কেন? পার্কিংয়ের দিকে তাকা। পার্কিংয়ে? বলতে বলতে কুহুর চোখ গেল বাপাশে দাঁড়িয়ে থাকা বড় গাড়িটার দিকে। সেখানে দীপ্র ভাই বসে আছেন। চলে আয়। আমি? হুম, তুই। আমি তো তোকে নিতে এসেছি, আসবি না? কুহু কি বলবে বুঝলো না। এদিকে লাবিবা আর সায়েরও তাকিয়ে। কুহু ফোঁস করে দম ফেলে কল কেটে তাকায় লাবিবার দিকে। কি, চল যাই? আসলে দোস্ত, কোনো সমস্যা কুহু? সায়েরের দিকে মুখ কালো করে তাকালো। এতে আর দ্বিতীয়বার কিছু বলতে পারল না সায়ের। লাবিবা কুহুর বাহু স্পর্শ করে বলল, কিরে, যাবি না? দীপ্র ভাই এসেছেন বলেই ইশারা করলো কুহু। দীপ্র এবার গাড়ি থেকে নেমে এসেছে। সাদা রঙের ওপর কালো রং দিয়ে ডিজাইন করা একটি টি শার্ট পরা, ফর্সা ত্বক আর গাল জুড়ে ছোট ছোট করে রাখা রোমরাজি। সুন্দর পুরুষকে আজ আরো বেশি সুন্দর লাগছে। লাবিবা অদ্ভুতভাবে হাসতেই কুহু চোখ পাকালো। অদ্ভুত এসব কিছু না ভাই, তুই বেশি বেশি।
আমি বেশি বেশি। কোন দিন দেখব বিবাহ করে বাচ্চা কাচ্চা। লাবিবা, তুই একটা ধুর, আমি আসছি, পরে যাব একদিন। ওকে, কোনো ব্যাপার না বলে সামনের দিকে যেতেই শায়ের বলে উঠল, আরে ও কোথায় যায়? ওর দিওয়ানার কাছে। মানে? আরে ওর কাজিন এসেছে। শায়ের এবার সে পথে যায়। দেখতে পায় কুহু গিয়ে দাঁড়িয়েছে দীপ্রর পাশে। লম্বাটে দীপ্রর দৃষ্টি কুহুর দিকে, আর কুহুর দৃষ্টি নামানো। দৃশ্যটি সাধারণ হলেও শায়েরের ভেতরটা কেমন করে উঠল। ও শুধু বলল, কুহু তো বিয়েটা করতে চায়নি, বিয়েটা হয়ও নি, তবে এখন কেন গল্প অন্যদিকে যাচ্ছে? দীপ্রর শরীর থেকে দারুণ এক ঘ্রাণ নাকে এসে লাগছে। লুকিং গ্লাসে কুহুকে একাধিকবার দেখল দীপ্র। তারপর শুধালো, আজ ভার্সিটিতে আসতেই হলো? একটু কাজ ছিল, অনেক গুরুত্বপূর্ণ কিছুটা। সব কেমন চলছে? ঠিকঠাক। আর শায়ের? এ কথায় কুহু থম ধরে রইল। দীপ্র সামনের দিকে দৃষ্টি রেখে বলল, ও তোকে বিরক্ত করে না? তবে কিছু না তো, তোকে তো পছন্দ করে, অথচ ওর সঙ্গেও তোকে বিরক্ত করে না। আপনাকেও তো আয়ানা আপু পছন্দ করে, আপনিও তো তার সঙ্গেই বিরক্ত বোধ করেন না। দীপ্র বুঝল কুহু বেশ ভালোই একটা প্যাচ দিয়েছে। ওর কেন যেন ভালো লাগলো। ও হাসতেই কুহুর অস্বস্তি হলো। হাসছেন কেন? তুই হাসছেন কেন? তুই চাচ্ছিস আয়ানার সঙ্গ আমি বিরক্ত বোধ করি? আজব, আমি কেন চাইব? সেটাও ঠিক, কেন চাইবি? বলে মুখটা শুকনো করে রাখলো। দীপ্র ওর দিকে একবার চাইলো, তারপর আবারও বলল, লাবিবা কি ইশারা করছিল? চোখ দুটো মুদিত করল কুহু। দীপ্র ভাই এটাও খেয়াল করেছেন? ও কথা কাটাতে বলল, কিছু না, ওসব আপনি বুঝবেন না। আমি বুঝবো না? কথা কাটাতে চাইছিস? উফ, কথা কেন কাটাবো না? আপনিও না, আমি কি জানি না। আবারও হাসল দীপ্র। কুহুকে বিভ্রান্ত করতে ওর ভালো লাগছে। ও এক পলক নজর ফেরালো লুকিং গ্লাসের দিকে। কুহুর এই বিভ্রান্ত কিছুটা লাজুক মুখোশটি দারুণভাবে আকর্ষণ করছে ওকে।